পেসারদের সামনে ঠিকমতো দাঁড়াতেই পারছিলেন না ব্যাটাররা, অতিরিক্ত বাউন্সের কাছে খাবি খাচ্ছিলেন রীতিমতো। তাছাড়া আউটফিল্ডও তেমন একটা দ্রুতগতির নয়। সব মিলিয়ে তাই টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচ আয়োজনেই সমালোচনার তোপের মুখে পড়েছে নিউ ইয়র্কের Nassau county cricket stadium, যেখানে গতকাল শ্রীলঙ্কাকে 6 উইকেটে হারিয়ে আসর শুরু করেছে দক্ষিণ আফ্রিকা। এই উইকেটে টস জিতে আগে ব্যাটিংয়ে নামার মতো অবাক করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। আনরিক নরকিয়ার বোলিং তোপে মাত্র 77 রানেই গুটিয়ে যায় তারা, যা টি-20তে তাদের ইতিহাসে সর্বনিম্ন সংগ্রহ। তাড়া করতে নেমে কাজটা সহজ ছিল না দক্ষিণ আফ্রিকার জন্য। লঙ্কান ব্যাটারদের মতো তাদেরও রান বের করতে ঘাম ছুটে যাচ্ছিল। শেষ পর্যন্ত 22 বল হাতে রেখে জয় নিশ্চিত করে তারা। এমন পেস বান্ধব উইকেট যে টি-20 ক্রিকেটের জন্য আদর্শ নয় তা জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। তিনি জানান, ব্যাটিংয়ের দৃষ্টিকোণ থেকে এটা বেশ কঠিন উইকেট। সাবেক প্রোটিয়া অধিনায়ক ফাফ ডুপ্লেসি এটিকে স্পাইসি হিসেবে উল্লেখ করেছেন। ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে টুইটারে লেখেন, একটি নতুন দেশে ক্রিকেটকে পরিচয় করিয়ে দেওয়ার এটাই সেরা পন্থা কিনা আমি নিশ্চিত নই। বিশ্বকাপকে সামনে রেখে মাত্র 5 মাসের ব্যবধানে তৈরি করা হয় নিউ ইয়র্কের এই স্টেডিয়াম। এখানে ড্রপ ইন পিচ বসানোর কাজটি করা হয়েছিল অ্যাডিলেড ওভালের প্রখ্যাত মাঠকর্মী ড্যামিয়েন হফের তত্ত্বাবধানে। আগামী 9 জুন এই মাঠেই মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান।